পাকিস্তানের জাতীয় পতাকাকে রাস্তায় ফেলে ঝাড়ু দিয়ে পিটিয়ে প্রতিবাদ তৃতীয় লিঙ্গের মানুষজনদের সম্প্রতি জম্মু কাশ্মীরের পহেলগামে পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার বিরুদ্ধে হিন্দু জাগরণ মঞ্চের কর্মকর্তাদের সহযোগিতায় তৃতীয় লিঙ্গের মানুষজন পাকিস্তানের জাতীয় পতাকাকে রাস্তায় ফেলে ঝাড়ু দিয়ে পিটিয়ে বিক্ষোভ প্রদর্শন করে গত কয়েকদিন পূর্বে কাশ্মীরের পহলগামে নিরীহ ভারতীয় পর্যটকের ওপর পাকিস্তানি সন্ত্রাসীদের আক্রমণের ফলে আঠাশ জন পর্যটক নিহত হন এই বর্বরচিত ঘটনায় গোটা দেশ শোকাহত এই ঘটনার প্রতিবাদে ত্রিপুরা গমতি জেলা উদয়পুর মহকুমার রমেশ চৌমুহনী বাজারে তার তৃতীয় লিঙ্গের মানুষজনের আহ্বানে বিক্ষোভ প্রদর্শন হয় এই বিক্ষোভ প্রদর্শনে তৃতীয় লিঙ্গের মানুষজনরা পাকিস্তানের ফ্ল্যাগ ও ফেস্টুন পড়ে সন্ত্রাসবাদীদের প্রতিবাদ জানালেন কার উদ্যোগে করা হয়েছে এবং আজকের এই কর্মসূচি কি কারণ পাকিস্তানের বিরুদ্ধে আমরা সবসময় লড়তেছে পাকিস্তান আমাদের অশান্তির মূল তাই আমরা ভারতবাসী যত জনগণ আছে তাদেরকে হুঁশিয়ারি সাবধান যাতে তাদের কুপরামর্শের দিকে

Ik heb het o que está. должна я кого